আজকে রান্না করলাম মলা মাছের চড়চড়ি, সিম ভর্তা, ডাল আর বাচ্চাদের জন্য আলু ভাজলাম, কারণ ওরা মাছের চচ্চড়ি আর সিম ভর্তা দুইটার একটাও খাবে না, তাই ওদের জন্য আলু ভাজলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো রান্না বান্নার পার্টে চলে যাই। ভাত চুলায় দিছি এক চুলায়, আর এক চুলায় সিম সিদ্ধ দিছি ভর্তা করার জন্য। ভাতটা বলক চলে আসছে, সিমটাও সিদ্ধ হচ্ছে, আর একটু সিদ্ধ হবে। তো এখন আমি মলা মাছের চচ্চড়িটা আজকে হাতে মাখা করে বসাবো। আলু দিলাম, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, এখন মাছগুলো দিয়ে দিব, লবণ দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন এটা আমি হাত দিয়ে ভালো করে মাখবো। এখন সয়াবিন তেল দিব, এরপর পানি দিব। এখন এটা চুলা দিয়ে দিব। আজকে গ্যাস আছে, গ্যাস থাকলে খুব ভালো লাগে, কারণ আমার সিলিন্ডারে রান্না করতে ইচ্ছা করে না। তো এটা বলক চলে আসছে, এটা হতে থাক, হয়ে আসছে প্রায়। ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটা একেবারে টানিয়ে ফেলবো, এক ফোঁটাও ঝোল রাখবো না। এটা ওই চুলায় দিয়ে আমি এই চুলার ডালটা বসাবো। পেঁয়াজ আর রসুন দিলাম, তেল দিব।
গ্যাস থাকলে না অনেক ভালো লাগে, সিলিন্ডারে রান্না করতে ইচ্ছে করে না, আমার হাতের পশম পুড়ে যায়, তাপ বেশি থাকে, আর বসে বসে রান্না করতে আমার ইচ্ছা করে না। এখন ডালটা দিয়ে দিব। আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে ভালো লাগে। টমেটো দিয়ে দিলাম, এটা বড় টমেটো নিয়েছি, বড় সাইজের একটা টমেটো। লবণ দিব আর হলুদের গুঁড়ো দিব। ভালো করে নেড়ে চেড়ে একবারে ভাজা ভাজা করে তারপর পানি দিয়ে দিব। এদিকে মাছের চচ্চড়িটা হয়ে গেছে, মলা মাছের চচ্চড়িটা নামিয়ে নিব। আর এখন সিম ভর্তার জন্য শুকনো মরিচ ভাজবো। তিনটা শুকনো মরিচ আগে ভেজে নিব। আর ডালটা ওই চুলায় দিয়ে দিলাম। আর পেঁয়াজ ভাজবো, সরিষার তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিব। ভাজার পরে সিমটাকে আমি সিদ্ধ হওয়ার পরে ভালো করে মথে নিয়েছি। এখন এটার মধ্যে সিমগুলো দিয়ে দিব। এরপর শুকনো মরিচ তিনটা উপরে দিয়ে ভেঙে দিব। লবণ দিয়ে দিলাম। এটা হাতে মেখে বানালে আর কি একটু পানি পানি থাকতো, এটা আমি চুলায় বাগার দিছি কারণ এটা ভাজা ভাজা হবে এই কারণে। তো বাচ্চাদের জন্য আলু ভাজতেছি। আর ওইদিকে ডালটা হয়ে গেছে, আমি ঘোটা দিচ্ছি। এখন একটু পানি দিব, দিয়ে কাঁচামরিচ দিব আর ধনিয়া পাতা দিব। তারপর বলক আসলে নামিয়ে নিব। আর আলুগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে বাচ্চাদের খাবার দিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।